মার্কেট মূলত দুই ধরনের হয়, আপনি একটা জায়গায় বায়ার্স, আবার আপনি একটা জায়গায় গিয়ে সেলার্স। দেখেন, এই যে আমি যদি আইডেন্টিফাই করতে পারি যে বর্তমান মার্কেটটা আপ ট্রেন্ড, রেড অ্যালার্ট নিয়ে যদি বসে থাকেন, red green red green red green, তারপরে যাই স্টপ লস। আসসালামু আলাইকুম my Richman family, welcome to Richman market reading course. আশা করছি আপনি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে। সো আজকের ক্লাসের টপিক হচ্ছে টাইপ অফ মার্কেট। সো মার্কেটের ধরন কীরকম হয়, কয় ধরনের হয়, এটা কিন্তু বেসিক। আর বেসিকগুলো যদি স্ট্রংভাবে আপনি ক্লিয়ার হতে পারেন তাহলে অ্যাডভান্সে গিয়ে আপনার জন্য খুব সহজ হবে। সো বেসিক যদি ক্লিয়ার ভালোভাবে না হতে পারেন তাহলে অ্যাডভান্সে গিয়ে কিছুই করতে পারবেন না। বেসিকের মধ্যে সব হচ্ছে বেসিকের মধ্যে। সো ভালোভাবে ক্লাসটি বোঝার চেষ্টা করেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ রেগুলার ক্লাস আসতেছে। একটা ক্লাস যদি মিস হয় তাহলে আপনি দেখেন যে কোর্সের অনেক 20% মিস করে ফেলবেন, কারণ একটা ক্লাস মিস করে আরেকটা ক্লাস আপনি বুঝতে পারবেন না। সো একদম জিরো থেকে আমরা শুরু করছি অ্যান্ড হিরো পর্যন্ত যা যা প্রয়োজন ইনশাল্লাহ পেয়ে যাব। সো আজকের ক্লাসের টপিক হচ্ছে টাইপ অফ মার্কেট, বেসিক, একদম বেসিক কীভাবে আইডেন্টিফাই করতে হবে সেটা পরবর্তী ক্লাসে আসবে। অ্যান্ড আজকের ক্লাসে আমরা সাইকোলজি সহকারে কিভাবে মার্কেটে কাজ করে, কি সাইকোলজি অ্যাপ্লাই করব, এটা আমরা ভালোভাবে ক্লিয়ার হবো ইনশাল্লাহ। সো আজকের যে টপিক, প্রিভিয়াস যে আমরা তিনটা ক্লাস করছি, টোটাল চারটা ক্লাস হয়েছে, বাট একটা তো ছিল বেসিক ক্লাস, শুধুমাত্র ইন্ট্রোডিউস ক্লাস। সো এই ক্লাসটি গত ক্লাসগুলোর সাইকোলজি যদি আপনি ক্লিয়ার হন তাহলে এটা ভালোভাবে বুঝতে পারেন। দেখেন আমাদের মোমেন্টাম আছে কয়টা? তিন ধরনের। একটা হচ্ছে স্ট্রং মোমেন্টাম, একটা হচ্ছে লুজিং মোমেন্টাম, আর একটা হচ্ছে মিক্সিং মোমেন্টাম। মার্কেটের সাইকোলজি, মার্কেটের বায়ার সেলার্সের সাইকোলজি মূলত তিন ধরনেরই হয়। তিন ধরনের, কোনো জায়গায় বায়ার্স স্ট্রং, কোনো জায়গায় সেলার্স স্ট্রং, কোনো জায়গায় বায়ার সেলার্স দুইজনের সমান সমান, হয় স্ট্রং নয়তো দুর্বল। দেখেন মার্কেটের প্রত্যেকটা জায়গায় supply demand, supply and demand, কোথাও সাপ্লাই বাড়তেছে, কোথাও ডিমান্ড বাড়তেছে, কোথাও সাপ্লাই ডিমান্ড সমান সমান। সো আমরা এখন টাইপ যদি দেখি মার্কেটের, মার্কেট মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে ট্রেন্ডি মার্কেট, একটা হচ্ছে রেঞ্জিং মার্কেট। অ্যান্ড ট্রেন্ডি মার্কেটের মধ্যে দুইটা টাইপ, একটা হচ্ছে আপ ট্রেন্ড, একটা হচ্ছে down trend, bullish bearish.
রেড, গ্রিন। যেটা সাপ্লাই যখন মার্কেটে আসবে তখন সেলার্স স্ট্রং, সেলার্স স্ট্রং। যারা বাই করতেছে, যারা বাই করছে তারাই কিন্তু সেল করতেছে, যারা বাই করতেছে তারাই সেল করতেছে, তারাই সেলার্স। আপনি একটা জায়গায় বায়ার্স, আবার আপনি একটা জায়গায় গিয়ে sellers. So buyers and sellers, up trend and down trend. So আমরা যদি একটু ড্র করে দেখি আমাদের ক্লিয়ার হবে এটা সাইকোলজিটা কি, কিভাবে কাজ করে, কেন শিখব, এটা আমি বুঝাই দিচ্ছি। দেখেন মার্কেটের টাইপ মূলত কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে ট্রেন্ডি মার্কেট আর একটা হচ্ছে রেঞ্জিং মার্কেট। সো ট্রেন্ডের মধ্যে দুইটা, ট্রেন্ডের মধ্যে হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপ ট্রেন্ড। যখন বায়ার্স মার্কেট কন্ট্রোল করতেছে তখন মার্কেট কিন্তু আপে যাবে, যখন মার্কেটের ডিমান্ড আছে তখন কিন্তু মার্কেট আপেই যাবে। দেখেন এই যে আমি যদি আইডেন্টিফাই করতে পারি যে বর্তমান মার্কেটটা আপ ট্রেন্ডে, তাহলে আমার প্রত্যেকটা ট্রেড, এটা যদি মাথার মধ্যে প্রথমে থাকে যে এই মার্কেট কন্ট্রোল করতেছে বায়ার্স, তাহলে আমার প্রত্যেকটা ট্রেড থাকবে পজিটিভ, প্রত্যেকটা ট্রেড বায়ার্সের জন্য পজিটিভ থাকবে। আর আমি যদি আইডেন্টিফাই করতেছি যে এটা বায়ার্সের মার্কেট, বাট আমি ওই জায়গায় সেলার্সের ট্রেড করতেছি, ওখানে আমাকে রিস্ক নিতে হবে 70%। আর যদি পজিটিভ ট্রেড করি আমার রিস্ক থাকবে মাত্র 20 থেকে 30%। সো ভালোভাবে আমাকে আইডেন্টিফাই করতে হবে। সো এর আগে তো জানতে হবে, যারা জানে না যে মার্কেট মূলত কয় ধরনের হয় তাদের জন্য এই ক্লাসগুলো। যারা একটু অ্যাডভান্স লেভেলের আছেন তারা ক্লাসের টপিক দেখে ভালোভাবে বুঝে স্কিপ করতে পারেন, সমস্যা নাই। সো যখন আমি বুঝবো যে মার্কেট আপ ট্রেন্ডে, আজকে শুধুমাত্র চোখের দেখায় আমরা বুঝবো, পরবর্তী কি ডাউন ট্রেন্ড, এই মার্কেটে সাপ্লাই আসতেছে বেশি, সেলার্স স্ট্রং, এই মার্কেটটা কন্ট্রোল করতেছে সেলার্স। সো এই জায়গায় যতগুলো ট্রেড আমার পজিটিভ আসবে সবগুলো কি সেলার্সের। প্রত্যেকটা ইম্পালসিভ ওয়েবে আমি ট্রেড করতে পারবো, বায়ার্সের ইম্পালসিভ ওয়েবে আমি ট্রেড করতে পারবো, সেলার্সের ইম্পালসিভ ওয়েবে ট্রেড করতে পারবো। এখন ইম্পালসিভ ওয়েবটা কোনটা? আপ ট্রেন্ডের জন্য বায়ার্স পজিটিভ, ডাউন ট্রেন্ডের জন্য sellers positive. So impulsive wave ওইটাই কতটুকু হবে কি হবে পরবর্তী ক্লাসে আসবে। সো আরেকটা বিষয় মার্কেট যেটা হচ্ছে সাইডওয়েজ। এই সাইডওয়েজ মার্কেটের সাইকোলজিটা কি? মিক্সিং মোমেন্টাম, বায়ার্স স্ট্রং হচ্ছে, দেন অর্ডার ফ্লো ডিক্রিজ, আবার সেলার্সের অর্ডার ফ্লো ইনক্রিজ হচ্ছে, আবার অর্ডার ফ্লো ডিক্রিজ হচ্ছে। অর্ডার ফ্লো ডিক্রিজ হচ্ছে কেন? এক ক্যান্ডেলে অপোজিট যে পার্টি আছে সেই পার্টির এন্ট্রি অ্যাক্টিভিটি, তখনই তো অর্ডার ফ্লোটা ডিক্রিজ হচ্ছে। Previous 1 minute order flow increase, order flow increase, but পরবর্তী 1 মিনিট অর্ডার ফ্লো ডিক্রিজ। কেন অর্ডার ফ্লো ডিক্রিজ হচ্ছে? প্রিভিয়াস 1 মিনিটে ওই ক্যান্ডেলে বায়ার্স যতটুকু ছিল, পরবর্তী ক্যান্ডেলে বায়ার্স ততটুকু নেই।
অপোজিট পার্টি সেলার্স চলে আসছে। যদি প্রিভিয়াস এক মিনিটে 100% বায়ার্স থাকে, পরবর্তী এক মিনিটে ওইখানে 40% সেলার্স ঢুকে গেছে ওই ক্যান্ডেলে, সেজন্য কি অর্ডার ফ্লো ডিক্রিজ হয়েছে। সো মার্কেট সাইডওয়েজ মার্কেট অবশ্যই নিউট্রাল। যখন আপ ট্রেন্ড সেখানে বায়ার্স স্ট্রং, যখন ডাউন ট্রেন্ড সেখানে সেলার্স স্ট্রং, যখন সাইডওয়েজ মার্কেট তখন কিন্তু নিউট্রাল। বায়ার সেলার্স দুজনেই 50-50। সো মার্কেটের স্ট্রাকচার মূলত এই তিন ধরনেরই হয়। মার্কেট মূলত দুই ধরন, স্ট্রাকচার মূলত তিন ধরন। একটা হচ্ছে আপ ট্রেন্ড, একটা হচ্ছে ডাউন ট্রেন্ড, একটা হচ্ছে সাইডওয়েজ মার্কেট। সো মার্কেটে গিয়ে আমি যদি দেখি চোখের দেখায় কিভাবে আইডেন্টিফাই করব, কিভাবে লেভেল ড্র করব, সবগুলো ক্লাস এখনও অনেক ক্লাস আছে এই কোর্সের, মূলত 30 থেকে 32টা ক্লাস। সো এখনও তো তিনটাই গেল না, এখনও যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে তো সমস্যা। সো মার্কেটে গিয়ে যদি আমি দেখি তিনটা, বুঝতে পারছেন তো? মার্কেটে গিয়ে যদি দেখি, দেখেন মার্কেটে চোখের দেখায় আমরা কিভাবে আইডেন্টিফাই করব সেটা পরবর্তী ক্লাসে বুঝবো, কোনটা মেজর, কোনটা মাইনর, কোনটা কিভাবে কাজ করবে, কোনটা কিভাবে কাজ করবে, কোথায় থেকে কি আসতেছে, কোথায় থেকে অর্ডার ফ্লো ইনক্রিজ হচ্ছে, কোথায় আমার এন্ট্রি পয়েন্ট, সেগুলো ভালোভাবে বুঝবো। কারণ এন্ট্রি পয়েন্ট না বুঝলে তো আমরা ট্রেড করতে পারবো না। দেখেন মাইনর আর মেজর যেটাকে বলা হয়, পুলব্যাক, রিট্রেসমেন্ট, কন্টিনিউয়েশন, এই কথাগুলো আছে। আমরা আস্তে করে যখন ট্রেড করব, কোথায় ট্রেড করব, ইম্পালসিভ ওয়েভে করব নাকি কারেক্টিভে করব, কোন ক্যান্ডেলের পরে ট্রেড করব, কোন এরিয়ায় ট্রেড করব, কি কনফার্মেশন নিয়ে ট্রেড করব, সব কিছুই থাকবে। সো মূলত চোখের দেখায় যদি আমি দেখি তাহলে আপ ট্রেন্ড কোথায় ছিল, এটা একটা আপ ট্রেন্ড মার্কেট, বাট কোন পর্যন্ত যাবে, কত দূর যাবে, এটা তো একটা বোঝার বিষয়, এটা টার্গেট ক্লাসে আসবে। পরবর্তী মাইনর যদি দেখি, একটা ডাউন ট্রেন্ড ছিল, এই ডাউন ট্রেন্ডটা কোন পর্যন্ত যাবে, কোন পর্যন্ত যাবে, এটা আমাদের একটা টার্গেট থাকবে। এই মাইনর ট্রেন্ডটা এই প্রিভিয়াস হাই পর্যন্ত গেছে, দেন রিভার্সাল। আসলে কোথায় থেকে রিভার্সাল আসবে, কোথায় পর্যন্ত যাবে, কি হবে, ওই জায়গাটায় কি কি হতে পারে, কি কি কনফার্মেশন, সবগুলো আমরা বুঝে যাব ইনশাল্লাহ। আর সব থেকে বড় বিষয় এ ট্রেডিংয়ের, দেখেন কোথায় কি ক্যান্ডেল আসবে, পজিটিভ নেগেটিভ, এইটা আসলে বোঝা অনেক সহজ। বাট একটা এগ্রেসিভ মুভমেন্ট, একটা এগ্রেসিভ ওয়েভ আসবে, এইটা যদি আপনি ধরতে পারেন তাহলে কোনো বেশিক্ষণ বসে থাকার প্রয়োজন নাই, বেশিক্ষণ বসে থাকার কোনো প্রয়োজন। বাইনারিতে যদি থাকেন টানা 2 4 5টা ট্রেড করবেন, উঠে যাবেন। ফরেক্সে যদি থাকেন একটা ট্রেড এক্সিকিউট করবেন, ওইটার আপনি টিপি হিট করবেন, বের হয়ে চলে যাবেন, শেষ। দেখেন এই যে এগ্রেসিভ ওয়েভগুলো, এই যে এখানে দেখেন এই ওয়েভগুলো কোথায় থেকে আসতেছে, কেন আসতেছে, যে অপারেটররা যারা আছে তাদের সাইকোলজিটা যদি ভেতরে আসে তাহলে মূলত এগ্রেসিভ ওয়েভটা বের করা সহজ।
আর যদি এটা না থাকে, রেড অ্যালার্ট নিয়ে যদি বসে থাকেন, red green red green red green, তারপরে যায় স্টপ লস হিট, তারপরে গিয়ে আপনার যেখানে কনফার্মেশন দিচ্ছে যে এখানে গ্রিন ক্যান্ডেল একটা হবে, সেখানে রেড ক্যান্ডেল চলে আসবে। সো এগুলো ভালোভাবে আমরা ইনশাল্লাহ বুঝে যাব। সো আজকে আমাদের যে টপিক ছিল টাইপ অফ মার্কেট। যখন আমি মার্কেটে বুঝবো যে এটা আপ ট্রেন্ড, তখন আমি বায়ার্সের কনফার্মেশনই খুঁজবো। যখন দেখব এটা আমি দেখতেছি সেলার্সের মার্কেট, সেখানে আমি সেলার্সের কনফার্মেশনই খুঁজবো। যখন সাইডওয়েজ, সেখানে আমার যদি প্রপার কনফার্মেশন থাকে আমি ট্রেড করব, নয়তো আমরা ট্রেড অ্যাভয়েড করব। আপনার কি কখনো হয়েছে যে মার্কেট আপেই যাচ্ছে আর আপনি ডাউনে ট্রেড করতেছেন, মার্কেট ডাউনেই যাচ্ছে আপনি আপে ট্রেড করতেছেন, রিভার্সাল ট্রেড, পরপর রিভার্সাল ট্রেড, এমন এই সাইকোলজিটা, এইটা চিন্তাভাবনা চেঞ্জ করতে হবে। একটা ক্যান্ডেল হবে মানে আপনাকে কনফার্মেশন দিবে, অবশ্যই সেখানে আপনি অ্যাভয়েড করবেন। যথেষ্ট কনফার্মেশন, যথেষ্ট বোঝার আমি বোঝাবো আপনাকে। সো আপনি আজকে চোখের দেখায় দেখবেন যে মার্কেটের ট্রেন্ড কি আর এইটা কিভাবে শিফট হয়, কিভাবে শিফট হয়, আপ ট্রেন্ড কিভাবে কনফার্ম হবো, কিভাবে ডাউন ট্রেন্ড কনফার্ম হবো, কতটুকু কনফার্মেশন নিয়ে আমি আপের দিকে যাব, কতটুকু কনফার্মেশন নিয়ে আমি ডাউনের দিকে যাব, এটা আমি পরবর্তী ক্লাসে আপনাদেরকে ভালোভাবে বুঝাই দেবো। সো অন্য একটা মার্কেটে দেখি, চোখের দেখায়, আজকে শুধু চোখের দেখায়। এখানে দেখেন মার্কেটের আপ ট্রেন্ড বুল রান হয়ে গেছে, এক মিনিটের টাইম ফ্রেম ঠিক আছে, কিন্তু বুল রান হয়ে গেছে। সো এই যে কারেক্টিভ একটা wave, corrective, impulsive corrective, up ট্রেন্ডে impulsive wave positive, corrective negative, আর হচ্ছে ডাউন ট্রেন্ডে ইম্পালসিভ হচ্ছে পজিটিভ আর কারেক্টিভ নেগেটিভ। সো নেগেটিভ পজিটিভের মধ্যে কি কি আসবে? আপ ট্রেন্ডে বায়ার্স পজিটিভ, তার মানে বায়ার্স ইম্পালসিভ ওয়েভ স্টার্ট করবে, আর কারেক্টিভ হচ্ছে সেলার্স নেগেটিভ। আর ডাউন ট্রেন্ডে sellers positive, impulsive wave start করবে অ্যান্ড কারেক্টিভ বায়ার্সের। কতটুকু আসবে, কতটুকু সাপ্লাই ডিমান্ড, কতটুকু সাপ্লাই ডিমান্ড, এই যে সাপ্লাই ডিমান্ডের যে স্ট্র্যাটেজিটা, এটা কিন্তু মারাত্মক একটা স্ট্র্যাটেজি। মার্কেটে কিন্তু সেন্টিমেন্ট ট্রেডারও আছে, সেন্টিমেন্ট ট্রেডার, অনলি সেন্টিমেন্ট, তাদের যতটুকু কনফার্মেশন হবে শুধুমাত্র সেন্টিমেন্টে ট্রেড করবে। আর এটা কীভাবে হয়, কীভাবে কনফার্মেশন নিব, এগুলো আস্তে করে আসবে ভাই, ধৈর্য হারা হয় না, আস্তে করে ক্লাসগুলো ভালোভাবে দেখেন, ভালোভাবে বোঝেন, শুধুমাত্র বোঝেন, সব ক্লিয়ার হয়ে যাবেন। যতগুলো নাম শুনছেন ট্রেডিংয়ে সবগুলোই থাকবে। সাইকোলজি এক, একটা লেভেল যদি কেউ বুঝে থাকেন, ওই লেভেলটাই কি হবে, লেভেলটাকে রেসপেক্ট করবে, নয়তো লেভেলটাকে ব্রেক করবে, নয়তো লেভেল থেকে রিভার্স করবে। রেসপেক্ট করা রিভার্স করা কিন্তু এক না। একটা লেভেলে গিয়েছে মার্কেট, এখানে একটা রেসপেক্ট করছে, এখানে একটা ক্যান্ডেল দিছে, দেন ব্রেকআউট করছে, দেন ব্রেকআউট করছে, আর এই লেভেলটাকে ডিরেক্ট ব্রেকআউট, আর এই লেভেল থেকে রিভার্স করা, এই তিনটা পজিশনই হতে পারে। একটা এরিয়ায় গিয়ে মার্কেট ওখান থেকে রিভার্স করবে, নয়তো ব্রেক করবে, নয়তো সেখানে সাইডওয়েজ চলবে। সাইকোলজি তিনটাই। আপনি যেই জায়গায় যান না কেন, যেই জায়গায় যান না কেন, যেই সাইকোলজি অ্যাড করেন না কেন, তিনটা সিচুয়েশান ওখানে ক্রিয়েট হবে। একটা হচ্ছে ব্রেকআউট, একটা হচ্ছে রিভার্সাল, আর একটা হচ্ছে সাইডওয়েজ, নিউট্রাল, not interest, কোনো দুই পার্টিরই ইন্টারেস্ট নাই।
সো ভালোভাবে বুঝেন, মার্কেটে দেখবেন যে বর্তমান কি ট্রেন্ড চলতেছে। আপনাদের কাজ কি? আপনাদের কাজ হচ্ছে চোখের দেখায় আপাতত দেখা। আগামী ক্লাসে আমি ভালোভাবে ক্লিয়ার করব যে কিভাবে আইডেন্টিফাই করতে হবে, সেটা ভালোভাবে বুঝে যাবেন, ঠিক আছে? সো মার্কেট, এই মার্কেটটা কি চলতেছে চোখের দেখায় দেখেন তো আপ ট্রেন্ড চলতেছে। মাইনর যেটা আর মেজর যেটা, মেজর আপনি 2 4 5 6 ঘন্টা নিতে পারেন যদি 1 মিনিট টাইম ফ্রেমে থাকেন, আর যদি আপনি মাইনর নেন তাহলে আধা ঘন্টা 1 ঘন্টা এটা নিতে পারেন। এখানে অনেক কথা আসতে পারে। আর ফ্র্যাক্টাল যে বিষয়টা আছে, time frame, multiple time frame, এটার জন্য ক্লাস আছে, এটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। সো মার্কেটে দেখবেন যে বর্তমান ট্রেন্ড কি চলতেছে আর কোন ট্রেন্ড কতটুকু স্ট্রং, কোন ট্রেন্ড রিভার্সাল খতম হওয়ার মানে চান্স, খতম হওয়ার চান্স আছে এবং কোন ট্রেন্ড কোথায় থেকে রিভার্স করবে, এগুলো টার্গেটে আসবে। অ্যান্ড ট্রেন্ড আমরা যেহেতু মোমেন্টাম স্ট্রং উইক মিক্সিং দেখছি, দেন আমরা ট্রেন্ডও আইডেন্টিফাই করব যে এই ট্রেন্ড কতটুকু স্ট্রং, কতটুকু উইক, কতটুকু মিক্সিং বা বায়ার সেলার্স কতটুকু অ্যাক্টিভ হচ্ছে, সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাব। সো এখানে এই ট্রেন্ডটা দেখেন তো, এই ট্রেন্ডটা আপনি কি দেখতেছেন? Up trend, then down start করছে। কোথায় থেকে স্টার্ট করবে কনফার্মেশন? ডাউনের স্টার্টিং যেখান থেকে শুরু হবে কনফার্মেশন অবশ্যই তো লাগবে, অযথায় উল্টাপাল্টা জায়গা থেকে তো আমি নিতে পারি না। এখানে কি আপ ট্রেন্ড, এই মার্কেটে এটা কি? এটা প্রিভিয়াস আপ ট্রেন্ড। এখনও পর্যন্ত ডাউনে কিন্তু এটা শিফট হয় নাই, এখনও পর্যন্ত ডাউনে শিফট হয় না। ডাউনের যে সেন্টিমেন্ট, ডাউনের যে স্ট্রাকচার, এটা কিন্তু তৈরি হয় নাই। মার্কেট একটা এরিয়ায় আছে, এখান থেকে কনফার্মেশন দেবে, দেন হচ্ছে আমি ট্রেড এক্সিকিউট করতে পারবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মার্কেটটা ভালোভাবে একটু দেখবেন। টপিক ছোট ছোট, বাট আমরা একটু লং টাইম যদি শিখি তাহলে সাইকোলজি বিল্ড হবে। যারা তাড়াহুড়া করতেছেন, কমেন্টে এসে বলতেছেন ভাই প্রতিদিন ক্লাস দেন, প্রতিদিন ক্লাস দিয়ে কিচ্ছু হবে না ভাই, দিন শেষে কিছুই শিখতে পারবেন না, কিছুই করতে পারবেন না। সময় নিয়ে শেখেন, ভালো কিছু করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।